লড়াই করার কৌশল আওয়ামী লীগের। জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ কথা বলবো এ বিষয়ে। লড়াই করে বাঁচার প্রস্তুতি নিতে শুরু করছে অত্যাচার নির্যাতনের শিকার আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা। তারা বলছে তাদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে, এখন প্রতিরোধ ছাড়া বেঁচে থাকা খুবই অনিশ্চিত। দেশি বিদেশি মহলের উপর আস্থা, দেশি বিদেশি মহল ক্ষেত্র সৃষ্টি করে দিবে রাজনীতিতে ফেরার, সেই আশায় আর বসে থাকবে না আওয়ামী লীগ। প্রস্তুতির অংশ হিসেবে আগেই বলেছি যে আওয়ামী লীগ প্রস্তুতি নিচ্ছে। প্রস্তুতির অংশ হিসেবে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা অডিও ভিডিও বার্তায় সর্বস্তরের নেতাকর্মীদের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলার চেষ্টা অব্যাহত রেখেছেন। প্রায় প্রতিদিনই তিনি কোনো না কোনো সংগঠনের নেতাদের সঙ্গে, কর্মীদের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যাচ্ছেন। অনলাইন প্ল্যাটফর্মে সকলকে লড়াই করার প্রস্তুতি গ্রহণের নির্দেশনা দিয়ে যাচ্ছেন তিনি। দলের সর্বস্তরের নেতাকর্মীর সাহস, শক্তি ও মনোবল দৃঢ় করে তুলতে গুরুত্ব আরোপ করেছেন শেখ হাসিনা। অন্যদিকে বিদেশি গণমাধ্যমে বেশি বেশি সাক্ষাৎকার দিয়ে দেশের সার্বিক পরিস্থিতি, মানবাধিকার পরিস্থিতি, অন্যায় অত্যাচারের চিত্র তুলে ধরার চেষ্টা করছেন, বিশ্ব জনমত গড়ে তুলতে চেষ্টা করছেন তিনি। অর্থাৎ কূটনীতির পাশাপাশি দলীয় শক্তির প্রয়োজন বেশি মনে করছেন এই পর্যায়ে এসে শেখ হাসিনা। আওয়ামী লীগ গত প্রায় দেড় বছরই বিদেশি ও দেশি একাধিক শক্তির উপর ভর করে বসে থেকেছে, এটি অনেকখানি নিশ্চিত করেই বলা যায়। কিন্তু সেই বসে থাকার ফল কোনো সুফল বয়ে আনেনি, সেজন্যে লড়াই করার কৌশল এখন তারা এগিয়ে যাচ্ছে। দলের শক্তি তুঙ্গে ওঠা মাত্রই রাজনৈতিক কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা মনে করেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে কর্মসূচি ঘোষণা করার মতো অনেকগুলো ইস্যু সামনে চলে আসবে, সেগুলো কাজে লাগানো এবং আন্দোলন গড়ে তোলা ও সফল করার জন্যে দলীয় শক্তি, নেতাকর্মীদের মনোবল ঊর্ধ্বমুখী রাখতে হবে, করতে হবে। সেই সঙ্গে সাধারণ মানুষকে সম্পৃক্ত করে তুলতে হবে দলের সঙ্গে।
দলীয় শক্তি, জনসম্পৃক্ততা দুটি একত্রিত করতে পারলে সুদিন খুব বেশি দূরে নয় মনে করেন আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা। এটির সঙ্গে শেখ হাসিনা নিজেও একমত পোষণ করেন। বিভিন্ন পর্যায়ে খোঁজ নিয়ে জানা গেছে, নির্বাচন থেকেই আন্দোলনে নামার মতো বেশ কিছু ইস্যু হাতে নিয়ে রাখতে চায় আওয়ামী লীগ। তার আগে দলীয় নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করে তুলতে হবে, এটি বিশ্বাস করেন তিনি। চলতি বছরের জুন জুলাই থেকে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা আসতে পারে বলেও জানা গেছে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে। বছরের শেষ দিকে যারাই থাকুক ক্ষমতায়, একটা ঝাঁকুনি দিতে সক্ষম হবে আওয়ামী লীগ, এমন একটি ভাবনা তাদের মধ্যে সৃষ্টি হয়েছে। একাধিক গুরুত্বপূর্ণ নেতা দাবি করেন, শেখ হাসিনা মনে করেন আসন্ন নির্বাচন জনগণের প্রত্যাশা পূরণের নির্বাচন উপহার দিতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকার। এ কেন পারবে না এটি নিয়ে নানা যুক্তিতর্ক রয়েছে। শেখ হাসিনাও নানাভাবে অনলাইন প্ল্যাটফর্মে এসে বলছেন, বিশেষ করে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন একতরফা নির্বাচন হিসেবে গণ্য হবে, এটি বেশ জোরালোভাবে বলে আসছেন তিনি। নির্বাচনের পরের দিন থেকেই জনগণ অসন্তুষ্ট হয়ে উঠবে মনে করেন শেখ হাসিনা। কারণ নির্বাচনী নানা খেলাধুলার নানা মেকানিজম ইঞ্জিনিয়ারিং হওয়ার সম্ভাবনার কথা জানিয়ে তিনি মনে করেন এই নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করতে পারে। ফলে আন্দোলন প্রত্যাশা করবে জনগণ, ঠিক সেই সময়টাতে মাঠে ফেরার রাজনীতি আওয়ামী লীগ শুরু করতে পারবে মনে করে। অর্থাৎ সময় ও জনগণ আওয়ামী লীগের আন্দোলন ডিমান্ড করবে, আওয়ামী লীগ জনগণের প্রত্যাশা পূরণে ঠিক তখনই মাঠে নামবে। ততদিন দেশি বিদেশি অন্য সকল কানেকশন আওয়ামী লীগের সঙ্গে মার্চ করবে। যদি এরকম হয়েই যায়, মানে দেশের মানুষ এবং সময় আওয়ামী লীগকে ডিমান্ড করবে আন্দোলনে নামার, তখন দেশি বিদেশি অন্য কানেকশনগুলো আওয়ামী লীগের সঙ্গে এসে মার্চ করবে, এটি আওয়ামী লীগ প্রত্যাশা করে। ফলে এখন দলের শক্তিকে, দলের নেতাকর্মীদের লড়াই করার মানসিকতা গ্রো করতে চান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।